সবার মনে হয়তো একটা কোয়েশ্চেন আসতে পারে, আচ্ছা ঠিক আছে, আমরা বুঝলাম যে AI জিনিসটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, বাট এটার আসলে ফার্স্ট উদ্ভব হয়েছে কোথায় থেকে, তো আর প্লাস এটার মধ্যে কোনো ভ্যারিয়েশন আছে কি? তো আমাদের ফার্স্ট যখন AI সিস্টেম উদ্ভব হওয়া শুরু করে, তো এটা ছিল kind like statistical rule based system. মানে ধরো তুমি একটা চার্টে কোনো ডেটা প্লট করলা, প্লট করার পর দেখা গেল যে একটা প্যাটার্ন সামহাও, মানে একটা কার্ভ বোঝা যাচ্ছে। তো আর্লি স্টেজ মানে AI সিস্টেম গুলো এরকম ছিল। তো আমাদের সাধারণত দেখা যেত যে কোনো ডেটা থাকলে হয়তো সিএসভি ডেটা কিংবা কোনো টাইপের নিউমেরিক্যাল ডেটা, মানে নাম্বার টাইপের ডেটা, তো ডেটাগুলোকে আমরা বিভিন্ন স্ট্যাটিস্টিক্যাল ফাংশন দিয়ে আমরা অ্যানালাইজ করতাম। অ্যানালাইজ করে দেখে আমরা সেখান থেকে কোনো একটা প্যাটার্ন খুঁজে বের করতাম। তো ওই ধরনের AI ছিল হলো আমাদের আর্লি এজ এর AI। ইভেন এখনো কিছু কিছু ক্ষেত্রে আমাদের ওই টাইপের AI স্টিল ইউজ হয়। যেমন ব্যাংকিং সেক্টরে এখনো কিন্তু কাইন্ডা লাইক রুল বেসড অনেক মানে সিস্টেম আছে, যেগুলো হলো আমাদের এই কোনো কিছু প্রেডিক্ট করা। যেহেতু আমরা একটা কার্ভ ফিগার আউট করছি কিংবা একটা ফাংশন ফিগার আউট করছি স্ট্যাটিস্টিক্যাল, তো এখন আমরা চাইলে বাকি মানে ডেটাগুলো, যখন নতুন কোনো ডেটা উদ্ভব হচ্ছে, আমরা ওই ডেটাগুলোকে ইউজ করে কিন্তু আমরা ফাইনালি কোনো একটা মানে প্রেডিকশন দিতে পারি। তো ইনিশিয়াল AI গুলো ছিল এরকম যে স্ট্যাটিস্টিক্যাল প্রেডিক্টিভ অ্যানালাইসিস টাইপের। তো এটা হয়তো I am not sure মানে তোমাদের জন্য বোধগম্য হচ্ছে কিনা, মানে ইন এ সিম্পল টার্ম যে তোমরা যদি কোনো ডেটা কোনো গ্রাফে প্লট করো, প্লট করার পর যদি মনে হয় যে সাম কাইন্ড অফ রিলেশনস আছে, মানে ওল্ড ডেটা প্লট করার পর, তো পরবর্তীতে নতুন ডেটা পাওয়ার পর, মানে ধরো নতুন সিস্টেম নতুন ডেটা জেনারেট করছে, সেই ডেটাটা ওইখানে প্লট করলে আমরা ওই মানে প্যাটার্ন অনুযায়ী বলে দিতে পারবো যে আমাদের নেক্সট মানে আউটপুট ভ্যালুটা কিরকম হইতে পারে। সো এই টাইপের AI ছিল। আচ্ছা।